গুণগত রসায়নর এক্কান অন্যতম গুরুত্বপূর্ণ টপিক অলদে কি? আউফবাউ নীতি। এবং ইয়ত মোট তিন নীতি আগে, এক্কান আউফবাউ নীতি, আর এক্কান পাউলির বর্জন নীতি, হনো হনো বইয়ত ইয়ত পাউলির বর্জন নীতি আগে, আবার আরেক্কান নীতি আগে, যেটা কি হুন্ডের নীতি। সো অনেক সময় পরীক্ষাত ইয়ত্তুন এক্কান নীতি এজে 2 নম্বরত ক, খ, গ, ঘ। খ নম্বরত এক্কান প্রশ্ন দেওয়া হয় যে আউফবাউ নীতি ব্যাখ্যা করো, হুন্ডের নীতি ব্যাখ্যা করো অথবা পাউলির বর্জন নীতি ব্যাখ্যা করো। তো এত্তুন তার মধ্যে এক্কান অন্যতম গুরুত্বপূর্ণ টপিক অলদে কি? আউফবাউ নীতি। তো এই যে আমি আউফবাউ নীতি সম্পর্কে এক্কা চাইবো। তাহলে চঅ যে আউফবাউ নীতির মূলত মূল কথা কি? আউফবাউ নীতি মুই লিখি রাখিয়ং, চঅ, কোনো একটি মৌলের পরমাণুর ইলেকট্রন সমূহ বিভিন্ন শক্তির অরবিটাল সমূহে প্রবেশ করার সময় ইলেকট্রন প্রথমে নিম্ন শক্তির অরবিটালে প্রবেশ করে, এরপর ক্রমান্বয়ে উচ্চ শক্তির অরবিটালে উন্নীত হয়। অরবিটাল সমূহের শক্তির এই মান n plus L দ্বারা নির্ণয় করা হয়, যেখানে n এর মান, সিন দ্বারা কি বোঝায়? কোনো একটি মৌলের পরমাণুর হনো একটি ইলেকট্রন যে শক্তি স্তরের মধ্যে অবস্থান করিব, সেই শক্তি স্তরের প্রধান কোয়ান্টাম সংখ্যা। তাহলে n এর মান কি প্রধান কোয়ান্টাম সংখ্যা, আর L দ্বারা কি বোঝায়? সহকারী কোয়ান্টাম সংখ্যা। তাহলে সহকারী কোয়ান্টাম সংখ্যা আমি L দ্বারা প্রকাশ করি এবং প্রধান কোয়ান্টাম সংখ্যারে আমি যে n দ্বারা প্রকাশ করি। তো ইকুনো আউফবাউ নীতি, মানে এই আউফবাউ শব্দ মূলত একটা জার্মান শব্দ, তার ইংরেজি নি, এই যে আউফবাউ মানে কি একটা জার্মান শব্দ, তার ইংরেজির অর্থ হলো কি, এই যে বিল্ডিং আপ আগে, যে building, building up, building up. আচ্ছা, বিল্ডিং আপ বলতে আমি আসলে কি বুঝি? আমি যেক্কে আমি যে লম্বা এক্কান বিল্ডিংত, পাঁচ তলা, ছয় তলা, সাত তলা বিল্ডিংত যেক্কে উঠি অয়, প্রথমে আমি এক লামে তিন তলা ন উঠি অয়, না? তাহলে প্রথমে আমি কি করি, ফার্স্টে গ্রাউন্ড ফ্লোরত যাই, গ্রাউন্ড ফ্লোরত সবরে কি এক তলাত যাই, সবরে কি দুই তলাত যাই, তিন তলাত যাই, চাইর তলাত যাই, এবার আমি ক্রমান্বয়ে মানে বিল্ডিং আর যিদ্দুর আগে বেগো uguredi সিদ্দুর পর্যন্ত উঠি অয়। তো সিমিলারলি ইক্কো মৌলের পরমাণুর ভিতরে, এই যে ইক্কো মৌলের পরমাণুর ভিতরে যে শক্তি স্তর আগন, প্রথম শক্তি স্তর, দ্বিতীয় শক্তি স্তর, তৃতীয় শক্তি স্তর, যে শক্তি স্তর আগন, সে বিভিন্ন শক্তি স্তরের মধ্যে আবার বিভিন্ন ধরনের অরবিটাল আগন। সে কি কি orbital? S orbital, P orbital, d orbital এবং f orbital. তাহলে এই অরবিটাল সমূহর ভিতরে ইলেকট্রন যেক্কে ঢুকিবাক্কই, তারা কি গরিবা? ফার্স্টে যার শক্তি হম, সিয়ত যান। এরপরে সেই যে মানে শক্তির উচ্চ ক্রম অনুসারে, অর্থাৎ এই যে ফাইতে নিম্ন শক্তি স্তর যেবাক্কই, এরপর উচ্চ শক্তি স্তর এবং সেবারে ক্রমান্বয়ে আমরা কি ওই যে উড়েনি যে শক্তি মানে অরবিটালের শক্তি সবচেয়ে বেশ, এবার এই সময় ক্রমান্বয়ে দুগণ্য ইলেকট্রন। তাহলে এই যে নীতিয়ান, এই নীতি দ্বারা কি আউফবাউ নীতি। তো এই কোনো আমার হামতে যে N plus L দ্বারা আসলে hi বোঝায়? তাহলে একটু আগে হইল মুই N দ্বারা hi বোঝায় দি প্রধান কোয়ান্টাম সংখ্যা এবং L দ্বারা বোঝায় দি সহকারী কোয়ান্টাম সংখ্যা। সো অনেক সময় পরীক্ষা যায় আমার মাঝে মধ্যে ইলেকট্রন প্রথমে 3d-তে না গিয়ে 4s-এ প্রবেশ করে কেন? অথবা ইলেকট্রন প্রথমে 5s-এ না গিয়ে তাহলে কি 4d-তে প্রবেশ, সরি, 4d-তে না গিয়ে 5s-এ প্রবেশ কেন, প্রবেশ করে কেন? এবার তুমি কি করা হয়? বিভিন্ন প্রশ্ন করা হয়। এরপর সব আউফবাউ নীতি সংক্রান্ত মুই এক্কান গুরুত্বপূর্ণ প্রশ্ন লিখলাম। সে মানে যে বাবদে ইলেকট্রন প্রথমে 3d-তে না গিয়ে 4s-এ প্রবেশ করে কেন? তো একটু আগে মুই ব্যাখ্যা করছিলাম আউফবাউ নীতি কি। মূলত ইগো পরমাণুর বিভিন্ন শক্তি স্তর যুন আগন, সে বিভিন্ন শক্তি স্তরের মধ্যে ইলেকট্রন এমনভাবে ঢুকন বা প্রবেশ গরন, তারা কি ফাইতে নিম্ন শক্তি স্তরত যান, এরপর উচ্চ শক্তি স্তরত কি হন, উন্নীত হন বা ঢুকন নয়। তাহলে এবং এই শক্তির মান কি দ্বারা? N plus L দ্বারা নির্ণয় করা হয়, N plus L দ্বারা নির্ণয় করা হয়। তো আমরা আমাদের কি 3d এবং 4s, এই যে কোনো 3d আর একটা কি 4s, তাহলে দিবে অরবিটালের মধ্যে কোন অরবিটালের শক্তি সবচেয়ে বেশি সেটা আমি চাইব। তাহলে সে আমি এই যে 3d এবং 4s এর মধ্যে কার শক্তি বেশ আমি সেটা কাজে। তো এর মধ্যে দিলাম 3d, এর মধ্যে 3d, আর এর লিখলাম অনেক মুই 4s, এর লিখলাম মুই 4s। তো এই যে 3d অরবিটালের মধ্যে ইবে যে d orbital, ইয়ত d এর সহগ কত? D এর সহগ 3। তাহলে অরবিটালের সহগ মূলত যিবে হয়, সিবে হলো কি মূলত আমার n এর মান। তাহলে ইয়ত কি n এর মান তো? N এর মান হলো ইয়ত 3, n এর মান হলো আমার ইয়ত 3। এরপর ইয়ত d এর মান কত? D এর মান ওই যে একটু আগে মুই দিয়ং, আউফবাউ নীতি অনুসারে, আউফবাউ নীতি ব্যাখ্যা করতে চলা, L এর মান কি হই পারে? 0 হই পারে, 1 হই পারে, 2 হই পারে, 3 হই পারে। সিবে যদি 0 হয় দি হয়, 0 হলে মানে সিবে কি অরবিটাল? S orbital. 1 হলে মানে সিবে হয় কি? P orbital. 2 হলে মানে সিবে হয় কি? D orbital. 3 হলে সিবে কি হবো? F orbital. তো যেহেতু এবে 3d আর d এর সহগ 3, সুতরাং L এর মান হবে আমার 3, অর্থাৎ এবে তৃতীয় শক্তি স্তরের মধ্যে d orbital অবস্থান করে। তাহলে d, এই যে d লিখলাম মুই, d এর, এই যে d এর জন্য L এর মান হবে 2। তাহলে এই যে 2 হয়, তাহলে d এর মান হলো যে d এর জন্য L এর মান ইয়ত 2 দিলুম।
L এর মান 2। এবার 4s এর ক্ষেত্রে সো, ইয়ত s orbital, s এর সহগ ইয়ত 4, সুতরাং ইয়ত n এর মান হবে ইয়ত হলো 4 হবে, n এর মান হবে 4। আর s, যদি s ID হয়, সিবে l এর মান হবে 0 হবে। ইয়ত আবার কি? 0। এবার আমি যোগ করি চাই, ইয়ত আবার l এর মান, ইয়ত l এর মান 0 আর n এর মান 4। ইন আমি যোগ করি চাই, তাহলে সুতরাং 3d অরবিটালের শক্তি আমি নিব, সুতরাং n plus l এর মান কত হবো? এবার 3, আর এবার হবো 2। তো যোগ করিলে কত হবো এবার? যোগ করিলে আলটিমেট রেজাল্ট হবে 5। এরপর এটার ক্ষেত্রে সো n plus l যদি আমি যোগ করে দিই হয়, এ পাবো আমি 4, এ পাবো আমি 0, যোগ করিলে কত হবো? 4। এবার সো এটার n plus l এর মান আর এটার n plus l এর মান। দেখা যাচ্ছে এই 3d বোর শক্তি এই 4s এর তুলনায় ডাঙর হয়। এ শক্তি ইলেকট্রন কি করে? যাকে একটা বিভিন্ন শক্তি ঢুকিব গই, সেটা ইলেকট্রন ফাইটে 3d bore নচনে ফাইটে পড় যাবো 4s যাবো। তাহলে আমি ফাইনালি হিবাতে লিখি দিতে পারি, লিখি দিতে পারি যেহেতু এই যে 3d is greater than 4s, 3d is greater than 4s, তাই আমি লিখতে পারি তাই ইলেকট্রন প্রথমে 3d তে না গিয়ে, 3d তে না গিয়ে, 3d তে না গিয়ে 4s এ প্রবেশ করে, 4s এ প্রবেশ করে, 4s এ প্রবেশ করে, 3d তে না গিয়ে 4s এ প্রবেশ করে। এই আমাদের আমার কি যে আউফবাউ নীতি সংক্রান্ত একখান গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর এই হতে পারে ইলেকট্রন প্রথমে 4d তে না গিয়ে 5s এ প্রবেশ করে কেন? এবার এবার প্রশ্ন। অথবা ইলেকট্রন প্রথমে 5d তে না গিয়ে 6s এ প্রবেশ করে কেন? এই যে এবার তে প্রশ্ন যদি এজরি হয়, বেক্কানি এই আউফবাউ নীতি কি করা পড়িব, আমার তো ব্যাখ্যা করা পড়িব। তাহলে এই আমাদের আবার কি গুণগত রসায়নের মধ্যে একটা অন্যতম নীতি আউফবাউ নীতি। এরপর আউফবাউ নীতির পর আমি কোনো যে নীতি সেবং সেটা হলো কি পাউলির বর্জন নীতি। আবার কোনো কোনো বইয়ের মধ্যে কি লেখা আগে পলির বর্জন নীতি আগে। তো কোনো পাউলির বর্জন নীতি অথবা পলির বর্জন নীতির মূল কথা কি? তো একদম গুণগত রসায়নের প্রথম পর্বত মই একান ভিডিও দিও, সে ভিডিওর মধ্যে দেখিও মানে যে কোনো মৌলের পরমাণুর ভিতরে কোয়ান্টাম সংখ্যা মোট সেভ হয়ে পারে, প্রধান কোয়ান্টাম সংখ্যা, সহকারী কোয়ান্টাম সংখ্যা, ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা এবং স্পিন কোয়ান্টাম সংখ্যা, যারা আমি কি দ্বারা প্রকাশ করি এন, তারপর এল, তারপর ওটা কি এম এবং এস দ্বারা প্রকাশ করি। তো এই কোনো পলির বর্জন নীতির মূল কথা হলো কি একই পরমাণুতে যে কোনো দুটি ইলেকট্রনের চারটি কোয়ান্টাম সংখ্যার মান কখনো একই হতে পারে না। সর্বোচ্চ তিনটি কোয়ান্টাম সংখ্যার মান একই হলেও অবশিষ্টটি অবশ্যই ভিন্ন হবে। অর্থাৎ ধরো, hoda hoda mui sodium hoda hon. Tale sodium in total mot electron agonde hoibo? 11 bo agon, 11 bo. Mot 11 bo electron agon. To ei sodiumor 11 bo electron moddhe je hono dibe electron, sibe 2 nombor ebong 6 nombor moddhe electron oi pare, 10 nombor, 11 nombor electron diber moddhe oi pare, 8 nombor, 9 nombor dibe electron moddhe oi pare. To hotte se je hono ekko mouler poromanu bidire je hono dibe electronor moddhe ei serbo quantum songkha, n এর মান, L এর মান, M এর মান এবং S এর মান একই oi no pariba. সর্বোচ্চ tinno একই oi pariba, kintu oboshisto bo jibe age, sibe obossoi hi obo? Bhinno obo. Orthat je first tinno একই oleyo last tinno jibe age, sibe obossoi hi obo? Bhinno obo. To iyen ami hi guri pari, ekkan example di pari. Dhoro, hoda hoda ekkan example dilung ami. Dhoro jemon, so, magnesium-or khetre mui dhoro hi oi? Magnesium, ei je magnesium, magnesium-or mot paromanobiক songkha do 12. To tara jodi ami electron binyas guri hi pa jai? 1s2, 2s2, 2p6, tarpor 3s2 oi, 3s2. Tar mane 2, 2, 4, tarpor 6, 4, 10, 10, tale 11, 12. Tale ei je so magnesium je mouler poromanu age, sorbosej je 11 nombor ebong 12 nombor electron, ei je 3s orbital-or bidire agon, se dibe electron-or khetre ami jodi serbo quantum songkha, ekko n এর মান, ekko L এর মান, ar ekko M এর মান, ar ekko S এর মান jodi ami ber guri di oi, tale sei je tinno quantum songkhar মান একই obo ebong choturtho hi obo? Obossoi bhinno obo. Se ami siyan ami ekkan sale chart draw guri ba ekkan table draw guri long. To iyot ei je magnesium-or koi nombor electron? Ikko olode 11 nombor electron, ar ikko 12 nombor electron. Koto orbital-or moddhe? 3s orbital-or moddhe. So 3s orbital-or moddhe mui 3 dilung, iyot ei je, iyot s orbital dibe age, ei je s orbital moddhe agon, ei je s, 3s, 3s, ei je 3s orbital-or moddhe, iyot hoibo electron? Dibe electron, ikko upormukhi electron, ar ikko hi? Nimnomukhi electron. Tale ekbar so, mui dilung ibe hi? 11 nombor electron no, ibe hi? 12 nombor electron. To mui hi gurilung? Ibe dilung electron.
আচ্ছা, ইলেকট্রন তো মুই, ইলেকট্রন, ইলেকট্রন, ইলেকট্রন। তারপরে দিলুম তার N এর মান, তারপরে দিলুম L এর মান, L মানে কি? সহকারী কোয়ান্টাম সংখ্যা L এর মান। তারপর দিলুম M এর মান, বেগর লাস্টে দিলুম মুই হদক S এর মান, বেগর লাস্টে দিলুম S এর মান। এবার সব মিলে না মিলে? সো ইয়ত যেহেতু ইবে 11 নম্বর ইলেকট্রন এই যে ইয়ত কোনটা কোন দিলুম? এই যে লাস্টে যে ইলেকট্রন আগন সিন গুণ হতে। তাহলে ইবে ফ্যাক্টরে মুই ধরিলুম হদক তার ইবে 11 নম্বর ইলেকট্রন 11, ইবে কি ইলেকট্রন 12। তাহলে 11 নম্বর ইলেকট্রন, ইলেকট্রন নাম্বার 11, তারপর ইলেকট্রন নাম্বার 12, ইলেকট্রন নাম্বার 12। তাহলে এই দুজনের ক্ষেত্রে আমি সেবঙ্গে সেরবো কোয়ান্টাম সংখ্যার মান মিলে কিনা ন মিলে। তো এবার সব ইবে 11 নম্বর ইলেকট্রন, ইবে 12 নম্বর ইলেকট্রন। তাহলে দুবো ইলেকট্রন কার ভিতরে আগে? এই যে 3s এর ভিতরে আগে। তো 11 নম্বর ইলেকট্রন S, ইবে s orbital, ইবে কি s orbital. তাহলে 10 নম্বর ক্ষেত্রে s এর সহগ কত অইব? 3। যদি 3 হয় কি হয়, তাহলে n এর মান কি হবো? N এর মান অবশ্যই 3 হবো। তাহলে প্রথম যে 11 নম্বর ইলেকট্রন, তার ক্ষেত্রে ইয়ো 3 হবো, 12 নম্বর ইলেকট্রন যিবে আগে, তার ক্ষেত্রে কি হবো? 3 হবো। আচ্ছা, 3। তো এবার সব, ইবে কি অরবিটাল? S orbital. ইবে কি আমার? S orbital. তো আউফবাউ নীতির মধ্যে আমি পড়ি যে কি, যদি ওই যে কোনো এক মৌলের পরমাণু ভিতরে কোনো এক ইলেকট্রন যে অরবিটালত প্রবেশ করিব, সে অরবিটাল যদি এই যে L এর মান 0, 1, 2, 3-এর ক্ষেত্রে যদি সিবে s orbital হয়, সিবে হয় কি? L এর মান তার 0 হয়, যদি 1 হয়, L এর মান সিবে কি? P হয়, 2 হলে মানে সিবে কি? D হয়, 3 হলে সিবে কি হবো? সিবে হয় কি? F orbital. সিবে হলে কি? F orbital. এবার সব, ইবে L এর মধ্যে, ইবে কোন অরবিটাল? S orbital. তাহলে S অর্থে L এর মান হবো, ইবে 0 হবো। আর ডবল যেহেতু s orbital, ইবে কি হবো? 0 হবো। ইবেও 0 হবো। ইকুনো m এর মান, m এর মান কার উপর নির্ভরশীল? M এর মান হলো কি? এই যে m সমান সমান প্লাস মাইনাস L। সহকারী এই যে আমি যে কোয়ান্টাম সংখ্যা বের করছি, সেটা লিখে দিই মুই m সমান সমান কার উপর নির্ভরশীল? এই L, এই যে m মধ্যে L এর উপর নির্ভরশীল, L এর উপর, L এর উপর। তাহলে L এর মান, m এর মান কি হবে? Plus minus L। ইয়ত L এর মান 0, ইবে যদি 0 হয়, কি হয়? ইবে 0 হবো। L এর মান ইয়ত 0, ইবে কি হবো? 0 হবো। বাস, গেল গই। এরপর লাস্ট S এর মান, স্পিন কোয়ান্টাম সংখ্যা বা ঘূর্ণন কোয়ান্টাম সংখ্যা। ইবে আবার কি হলো? প্রধান কোয়ান্টাম সংখ্যা, ইবে সহকারী কোয়ান্টাম সংখ্যা, ইবে ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা, ইবে কি? স্পিন কোয়ান্টাম সংখ্যা। তাহলে স্পিন কোয়ান্টাম সংখ্যা বলতে আমি কি বুঝি? ইলেকট্রন উপরমুখী আগে নাকি নিম্নমুখী আগে, সে বোঝা যায়। তাহলে এই যে 11 নম্বর ইলেকট্রন কোনমুখী? ঊর্ধ্বমুখী বা উপরমুখী গরি আগে। ঊর্ধ্বমুখী হলে মানে কি হয় কি? সিবে হয় কি? Plus half.
ওই যে S এর মান, আমি S এর মান প্লাস মাইনাস হাফ এলো তো, তাহলে ঊর্ধ্বমুখী হলে মানে প্লাস হাফ, নিম্নমুখী হলে মানে মাইনাস হাফ। এরপর সেকেন্ড 12 নম্বর ইলেকট্রন কি? নিম্নমুখী, তাহলে কি হবো? মাইনাস হাফ, এই যে মাইনাস হাফ। তো এবার আসো, এই যে পাউলির বর্জন নীতির মেইন কথা নিয়ে এলো, একই পরমাণুতে যে কোনো দুটি ইলেকট্রনের চারটি কোয়ান্টাম সংখ্যার মান কখনো একই হতে পারে না। সর্বোচ্চ তিনটি কোয়ান্টাম সংখ্যার মান একই হলেও অবশিষ্টটি অবশ্যই ভিন্ন হবে। তাহলে আমি ছয় নম্বর সব, এই যে ম্যাগনেসিয়ামের ক্ষেত্রে সর্বশেষ 11 এবং 12 নম্বর ইলেকট্রন দিবে, তার ক্ষেত্রে এন এর মান, এল এর মান, এম এর মান, অর্থাৎ প্রধান কোয়ান্টাম সংখ্যা, সহকারী কোয়ান্টাম সংখ্যা এবং চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যা, তিন্নর মান এক্ষেত্রে একই, কিন্তু কি স্পিন বা ঘূর্ণক কোয়ান্টাম সংখ্যার মান ভিন্ন, প্লাস হাফ, আর এক্কান কি মাইনাস হাফ। এর মধ্যে কি আমার পাউলির বর্জন নীতির মূল কথা।